প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হয়ে কাতার সফরের অভিজ্ঞতা বর্ণনা করেছেন দেশের চার শীর্ষ নারী ক্রীড়াবিদ। জাতীয় ফুটবল দলের অধিনায়ক আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা, জাতীয় নারী ক্রিকেট দলের দুই ক্রিকেটার শারমিন সুলতানা ও সুমাইয়া আক্তার কাতার ফাউন্ডেশনের আমন্ত্রণে কাতার সফরকালে ক্রীড়া স্থাপনা পরিদর্শন করে মুগ্ধতার কথা শুনিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, চার ক্রীড়াবিদের প্রধান উপদেষ্টার সঙ্গে সফর নতুন দিগন্তের সূচনা করেছে। দুই দেশ ক্রীড়াক্ষেত্রে পারস্পরিক সহযোগিতায় ঐকমত্যে পৌঁছেছে। রিপোর্ট সাইদুর রহমান শামীমের।
সরকার প্রধানের সফরসঙ্গী হিসাবে চার ক্রীড়াবিদের বিদেশ ভ্রমণের নজির এটাই প্রথম। 4 দিনের সফরে জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা, জাতীয় নারী ক্রিকেট দলের দুই ক্রিকেটার শারমিন সুলতানা ও সুমাইয়া আক্তার দেখেছেন 2022-এর ফুটবল বিশ্বকাপের
দিয়েছেন তারা কাতারের যারা ক্রীড়া কর্মকর্তা
স্যারের সাথে আমার সফর সঙ্গী হিসেবে।
আয়োজক কাতারের আধুনিক ও দর্শনীয় ক্রীড়া স্থাপনা।
তিনি বলেন, আপনি একটু বলবেন।
বিশ্বকাপ ফুটবলের ফাইনালের ভেন্যু লুসাইল স্টেডিয়ামের ড্রেসিং রুম, আর্জেন্টিনা ও মেসির বিশ্বকাপ জয় উদযাপনের স্মৃতি আবেগ আপ্লুত করেছে তাদের।
অনুভূতিটা একদম স্বপ্নের মতো ছিল, কারণ যেখানে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ হাতে নিয়ে উল্লাস করছে, তো ওই মাঠে গিয়ে আমরা মাঠটা দেখতেছি।
মেসিদের রুমের আর্জেন্টিনা যে এখানে ছিল, ড্রেসিং রুম শেয়ার করছিল, সেখানে মানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবছিলাম যে এই মুহূর্তে মেসি এখানে মানে দাঁড়িয়ে যে ওয়ার্ম আপের জন্য রেডি হচ্ছিলেন।
শুধু লুসাইল স্টেডিয়াম নয়, কাতারের স্পোর্টস ইনজুরি রিহ্যাবিলিটেশন সেন্টার, জিমনেশিয়ামের আধুনিক সুযোগ দেখে মুগ্ধ বাংলাদেশের নারী ক্রীড়াবিদরা। এমন সুযোগ সুবিধার সদ্ব্যবহার করে নিজেদের পারফরমেন্সের উন্নতির স্বপ্ন দেখছেন তারা।
আমরা প্রথম দিন মিট করেছি শেখ হেনের সাথে, উনি কাতার ফাউন্ডেশনের ফাউন্ডার। তাদের সাথে আমাদের খেলাধুলা নিয়ে আমাদের স্পোর্টস কিভাবে ডেভেলপ করতে হবে এবং ওদের কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করছি আর কি।
স্যারের বক্তব্য শোনার জন্য অনেক মানুষ দাঁড়ায় আছে, কিন্তু ওইটার ভিতর থেকে হচ্ছে আমাদের জন্য এক্সট্রা ভাবে যাওয়া, কেয়ার করা, ওইটা আসলে বইলা প্রকাশ করার মতো না।
প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে ক্রীড়াক্ষেত্রে কাতার ও বাংলাদেশ চাইছে এগিয়ে যেতে। নারী ও ক্রীড়া উন্নয়নে বিশ্বব্যাপী অবদান রাখা কাতার ফাউন্ডেশনের কাছে চাওয়া হয়েছে সহযোগিতা।
আমরা মনে করি যে এটা একটা শুরু। মাননীয় প্রধান উপদেষ্টা সরাসরি নিজে কথা বলেছেন কাতারে যারা স্পোর্টস কর্মকর্তা আছে। বিশ্বাস করি যে এই সফরের মধ্যে দিয়ে তাদের সাথে যে যোগাযোগটা স্থাপিত হলো, এই যোগাযোগের ধারাবাহিকতায় ভবিষ্যতে আমরা তাদের কাছ থেকে ক্রীড়া ক্ষেত্রে অন্তত তাদের কাছে কিছু জানার থাকলে আপনারা।
আগামীতে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে ক্রীড়াবিদদের বিদেশ সফরের ধারা অব্যাহত থাকবে। Saidur Rahman Shamim, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।